আবারও খবরের শিরোনামে উঠে আসলো বাইপাস, বিশালগড় বাইপাস সড়ক। শনিবার সকালে প্রাতঃভ্রমণকারীরা একটি মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় এবং সেখানে ঘটনাস্থলে দ্রুত পুলিশ ছুটে আসে এবং মৃতের পরিবারের তরফ থেকে হত্যার দাবি উঠেছে এবং মৃত ব্যক্তির নাম রাজু দাস। বিশালগড় বাইপাস সড়কের পাশ থেকে উদ্ধার এক যান চালকের মৃতদেহ। শনিবার সকালে প্রাতঃভ্রমণকারীরা দেখতে পায় বিশালগড় বাইপাস সড়কের পাশে একটি গাছে রাজু দাস নামে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ। মৃত যুবকের নাম রাজু দাস। তার বাড়ি বিশালগড়ের জাঙ্গালিয়া সুবল সাহা চৌমুহনী এলাকায়। ঘটনা জানাজানি হওয়ার পর ঘটনাস্থলে ছুটে যায় মৃত যুবকের মা। ছুটে আসে বিশালগড় থানার পুলিশ। মৃত রাজু দাসের মা জানান, রাজু দাস পেশায় গাড়ি চালক ছিল, সে ট্রিপার গাড়ি চালাতো। রাজু দাস শান্ত প্রকৃতির ছিল, সে কারোর সাথে ঝামেলা করত না, এমনকি সে বাড়িতেও সবসময় শান্তভাবে থাকতো। তিনি সন্দেহ প্রকাশ করেন হয়তো ওনার ছেলে রাজু দাসকে হত্যা করা হয়েছে।
আমি গরই কথা কইতারি না, জোরে অস্ত কথা কম। আমার ফলা সবসময় অস্ত কথা কয়, কিন্তু আমার ফলা তো মরণের তো কোনো পথই না। আমার ফলা কি কেউ মাইরা এটা করলো না কি করলো আমি তো নিজে বুঝতাম পারতাছি না বাবা।
কি নাম আপনার ছেলে?
রাজু দাস, জাঙ্গালিয়া।
কোনখানে বাড়ি? কি করতো এমনিতে?
এ তো গাড়ি চালাইতো, ও তো টিপার গাড়ি চালাইতো।
কি গাড়ি চালাতো?
বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থল থেকে রাজু দাসের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিশালগড় থানার এক পুলিশ অফিসার জানান, সকালবেলায় ওনারা খবর পান বিশালগড় বাইপাস সড়কের পাশে রাজু দাস নামে এক যুবক ফাঁসিতে ঝুলছে। এই খবর পেয়ে ওনারা ঘটনাস্থলে যান। মৃত রাজু দাস পেশায় গাড়ি চালাতো। তবে কিভাবে রাজু দাসের মৃত্যু হয়েছে তা ময়না তদন্তের রিপোর্ট আসার পর জানা যাবে।
ওখানে তদন্তর পরে যে আমি আমরা বিশালগড় মহকুমা হাসপাতাল দিয়ে ময়দান তদন্তের জন্য আমরা নিয়ে যাইতেছি।
স্যার, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে রাউতখোলা গোলাঘাটি বাইপাস এডেস রোড।
স্যার, কি মনে হয়, কি মনে হয় এটা এটা অনেক অনেকে কইতাছে অনেক সন্দেহ, অনেক মাইরা ঝুলে রাখছে, কি কইবেন এ ব্যাপারে?
এটা তো ওখানে যে ময়না তদন্ত ঘটনাটা কী কারণে কীভাবে মারা গেছে এটা তদন্ত বেরিব।
বিশালগড় থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। প্রশ্ন উঠছে, রাজু দাসকে হত্যা করা হয়েছে নাকি রাজু দাস আত্মহত্যা করেছে? এখন দেখার পুলিশের তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। Bureau report, news today.